শুভ বিকেল বন্ধুরা। তো আজ চার দিন ধরে আমি আমার চ্যানেলে কোনো রকম ভিডিও বা শর্ট ভিডিও কোনো রকম পাবলিশ করিনি, কোনো রকম কমিউনিটি পোস্টও আমি দিইনি। তার চার দিন পর আজকে একটা কমিউনিটি পোস্ট দিলাম আর ছোট্ট করে একটা শর্ট ভিডিও করে তোমাদের সাথে জানাচ্ছি। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো আর যারা আমার পরিবারের সদস্য। তো আজকে চার দিন হলো, গত বৃহস্পতি বুধবার দিন আমার শাশুড়ি মা মারা গেছে। তো ওই জন্য আমি এখন কোনো রকম ভিডিও করছি না বা করিনি, ছাড়িও নি। তো আজকে চার দিন হলো। আজকে যে নিয়মগুলো থাকে, তো কাল থেকে কাল তিন দিন পর তো তারা দেখে জল খেয়েছি, আর কিছু খাইনি। আর আজকে যেটা গাছ পাতা যেটা নিয়ম থাকে পুকুরে গাছ পাতা, তারপরে তোমার হবিষ করলাম, খেলাম। আজকে ভাত একবারে যেটা নিয়ম থাকে সেটাই করছি। যদি কাল থেকে মন হয় তো ভিডিও করবো, না ছাড়া দশ দিনে কাজ হবে। তো ওই জন্য ভিডিও আমি দেখি কাল থেকে যদি মন হয় তো করতে পারি, নাহলে নাও পারি। তো ওই জন্য কোনো রকম ভিডিও যায়নি। আর আমি কোনো দিন বা কোনো সময়ই আমার ভিডিওতে আমার শাশুড়ি মাকে দেখাইনি, আর ওনার সম্বন্ধে কোনো দিন কোনো কিছু বলিও নি। তো আমার সংসারে আমার শাশুড়ি মাই ছিল, আমার শ্বশুরমশাই আর ষোলো বছর আগেই মারা গেছে, আর আমার শাশুড়ি মাই ছিল। আর আমার বর তো একা, ওর ভাইটাই কেউ নেই, তো আমার শাশুড়ি মাও ছিল, শাশুড়ি মা মারা গেছে। তো আমরা যেহেতু এখন একদমই একাই হয়ে গেলাম, তো সব দিকটাই আমাদেরকে একাই করতে হচ্ছে কাজ, তারপরে পালনের যে নিয়মগুলো থাকে সব কিছুই করতে হচ্ছে। তো ওই জন্য তোমাদেরকে আর এই বিয়ে বাড়ি গেলে একটা আনন্দ করে ভিডিও করা হয়, কিন্তু এই শ্রাদ্ধ বাড়ি লোকজন মারা গেলে সেটুকু আর ভিডিও করে তোমাদের সাথে কোনো রকম বা সোশ্যাল মিডিয়াতে আমি আনছি না। তো এইটুকুই তোমাদের সাথে বলার ছিল, এটুকুই বললাম। তো তোমরা যারা আমার মানে আমার পরিবারের সদস্য, যারা আমাকে আমার ভিডিও দেখতে পছন্দ করো, তারা অবশ্যই আমার সাথে থাকো। আর আমি এটুকুই বলবো, তোমরা খুব ভালো থেকো। তো আজকে যেহেতু চার দিন পরে একটু ভাত খেয়েছি, তো আজ একটু ভালো লাগছে, ওই জন্য তোমাদের সাথে ভিডিও করে আমি এটুকু জানিয়ে দিলাম। তো চলো, টাটা।